মসজিদের বাহিরে একটা গাছের গুড়ায় বসে বসে একজন মুরব্বী উজুর দ্বারে কান্না করতেছে হাউমাউ করে কানতেছে সাহাবায়েকেরাম বলতে লাগলেন ব্যাপার কি কে কান্না করে আজ আমাদের কান্নার দিন না আজ আমাদের আনন্দের দিন আজকের দিনে রসুলের সামনে রসুলের জীবদ্দশায় আল্লাপাক দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন ইসলাম পূর্ণাঙ্গ করে দিয়েছেন কোরআন পূর্ণাঙ্গ করে দিয়েছেন এর চাইতে বড় পাওয়ার আর কিছু নাই আমরা ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম আমাদের জীবদ্দশে আল্লাহ কোরআন ইসলাম পূর্ণাঙ্গ করে দিলেন মুরব্বী গাছের গোড়ায় বসে বসে কান্না করে কেন সকল সাহাবাই কেন ঐক্যবদ্ধ হলেন আর দৌড়াইয়া ওই সাহাবির কাছে গেলেন আর বলতে লাগলেন এই লোকটার কারণে আমরা আনন্দ করতে পারি না এই লোকটার কারণে আনন্দ প্রকাশ করতে পারি না কান্না করে কেন সবাই কাছে গিয়ে বললেন বলো বলো তুমি কান্না করো কেন কি হয়েছে কেনই বা তোমরা কান্না করো কেন কেন তুমি কান্না করো তিনি বললেন দেখো বাইরা তোমরা আনন্দ উল্লাস করতেছ তোমাদেরকে আমি বাধা দেই না তোমরা আনন্দ করো উল্লাস করো যা মন চায় করো আমি তোমাদেরকে বাধা দেই না কিন্তু আমাকে কাটতে দেও আমার কান্নায় তোমরা বাধা দিও না আমাকে আর একটু বেশি কাঁদতে দাও সাহাবাই কেরাম বললেন হবে না আমরা আনন্দ করি তুমি আমাদের সঙ্গে আনন্দ করতে হবে আর যেমন কি ঘটে গিয়েছে আজকে যদি কান্নার কোনো কারণ থাকে আমরাও কাঁদবো আমরাও কান্না করব আমরা আনন্দ করব না জানতে চাই বলো না তুমি কেন কান্না করো সাহাবি বলতে লাগলেন দেখো আমাকে কিছু বলতে যাইও না তোমরা আনন্দ করো আরো বেশি করো আমাকে কান্না করতে দেও আমার জীবন্ত সুন্দর সাজানোর সংসার সুন্দর সাজানো ঘর আজ তসনস হয়ে গিয়েছে সব উলট পালট হয়ে গিয়েছে এই জন্য নিজেকে সামলিয়ে রাখতে পারি না এই জন্য কান্না করি বলে হাউমু করে বাচ্চাদের মতো কানতে লাগলেন সাহাবায়ে কেরাম বলেন কান্নার কারণ কি বলো অনেক পীরা পীরির পরে বৃদ্ধ সাহাবী ডাক দিয়ে বললেন ও সাহাবীরা শোনো আজ আল্লাহ কোরআন এর আয়াত করে বলে দিয়েছেন আল ইয়োম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিয়ামতি ওয়া رضিত লাকুমুল ইসলাম আদীনা আজকের এই ইসলাম ধর্ম পরিপূর্ণ তিনি ইসলাম ধর্মের উপরে সন্তুষ্ট তিনি খুশি কোরআন পূর্ণাঙ্গ আল্লাহ জানাইয়া দিয়েছেন এই জন্যে আমি কান্না করি তোমরা আমার কান্না বুঝবে না তোমরা এগুলা জানো না তোমরা তো উপরে দেখো ভিতরের জিনিস জানো না আমি বলতে চাই ও বাইরা তোমরা শোনো কাউকে যদি কোন মালিক একটা গড় বানাবার দায়িত্ব দেয় দুনিয়ার জমিনে কোন মালিক কাউকে যদি 10 তলা বিল্ডিং বানাবার পারমিশন দেয় কোনো ইঞ্জিনিয়ারকে কোনো ডেভেলপারকে যদি একটা বাড়ি বানাবার পারমিশন দেয় যেই দিন বাড়ি কমপ্লিট হয়ে যাবে বাড়ির ডিজাইন কমপ্লিট বানানো কমপ্লিট হয়ে যাবে টাইস করা সিরামিক লাগানো রং করা বাড়িটাকে সুন্দর করে কমপ্লিট যেদিন হয়ে যাবে ওই দিন কিন্তু ডেভেলপার সে মালিকের কাছে ইঞ্জিনিয়ার মালিকের কাছে চাবি সমঝাইয়ে দিবে আর বলবে বাড়ি দিলাম এই যে বানিয়ে দিলাম আমাকে আমার পাওনি দেন মালিক পাউনি দিয়া পাওনাদারকে পাওনা দিয়ে বের করে দিবে ডেভেলপারকে বলবে আপনার এখানে কিছু নাই যে বানালো ইঞ্জিনিয়ার মিস্ত্রি তাদেরকে বলবে আপনারও এখানে কিছু নাই সবাই চলে যান বাড়ি আমার এখন আপনার কাজ শেষ আপনি চলে যান আজকে আমার কষ্টের দিন আজ আমার কান্নার দিন আল্লাহ নবীজিকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন ইসলাম ধর্মকে পরিপূর্ণ করবার জন্যে আল্লাহ নবীজিকে পৃথিবীতে প্রেরণ করেছেন এই জাতির কল্যাণের জন্যে আজ আল্লাহ জানাইয়া দিয়েছেন ইসলাম ধর্ম পরিপূর্ণ নবীজির কাছে যে কোরআন দিয়েছেন আল্লাহ বলছেন পরিপূর্ণ আল্লাহ বলেছেন তিনি খুশি আমার মন বলতেছে ইসলাম যদি পরিপূর্ণ হয়ে যায় কোরআন যদি পরিপূর্ণ হয়ে যায় যার মাধ্যমে আল্লাহ পরিপূর্ণ করেছেন আমার মন বলতেছে তাকে আর দুনিয়ায় রাখবেন না আল্লাহ নবীজিকে দুনিয়ার জমিনে রাখবেন না কারণ যার জন্যে দিন পরিপূর্ণ করলেন যার মাধ্যমে দিন পরিপূর্ণ করলেন যার কাছে কোরআন দিলেন কোরআন যদি পূর্ণাঙ্গ হয়ে যায় দিন যদি পরিপূর্ণ হয়ে যায় নবীজির দাওয়াতের প্রয়োজন নাই আমার মন বলছে আহারে এই কথার মাধ্যমে কি আল্লাহ তালা আমার কাছ থেকে আমাদের কাছ থেকে রসুলকে নিয়ে নিচ্ছে এই জন্যে আমরা কান্দি সকল সাহাবায় কারাম বললেন ভাই রে তা যদি সত্য হয় নবীজি তো এমন কোনো কথা বলেন নাই চলো আমরা সকলে মিলে নবীজির কাছে যাই সকল সাহাবায়ে کرام মিলে নবীজির কাছে গেলেন যাওয়ার পরে ডাক দিয়া বলতে लागले ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পয়গম্বর আরাবী আপনার কাছে আমরা জানতে চাই আপনি না কি বলেছেন পৃথিবীতে আর থাকবেন না আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন নবীজি বললেন এমন কথা আমি বলি নাই কে বলেছে তোমাদেরকে সাহাবায়ে কারাম বলতে लागले ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন আপনি মাথা উঠান আপনি বলেন আপনি না কি পৃথিবীতে আর থাকবেন না এমন কোনো কথা কি আল্লাহ বলেছেন নবীজি বললেন কে বলেছে আমি তো এই কথা বলি নাই সকল সাহাবাহাম বললেন্লাহি এই যে গাছের গোড়ায় বসে বসে একজন বৃদ্ধ লোক কান্না করে সে আমাদেরকে বলেছে ও কান্না করে আমাদেরকে বলেছে আজকের পরে নাকি আপনি বেশি দিন পৃথিবীতে থাকবেন না নবীজি মাথা উঠালেন মসজিদ থেকে বের হলেন আর তাকাইয়া দেখেন গাছের গোড়ায় যে বৃদ্ধ লোকটা কান্না করতেছে তিনি আর কেউ না নবীজির কলে যা টুকরা পাগল সাহাবি যার নাম হজরতে নবীজি কান্না করলেন আর দৌড়াইয়া গিয়ে আবু বকরকে কে জড়াইয়া কান্না করে বললেন আবু বকর আমার কথা তো কেউ বুঝে না আমার কথার ব্যাখ্যা কেউ বুঝতে পারে না কেন তুমি সবাইকে বুঝাইয়া দিয়েছো আবু বকর এমন জিনিসের নাম নবীজি কি বলতে চাইলেন তা পর্যন্ত বুঝে ফেললেন নবীজি কাঁদলেন আর বললেন আল্লাহ আমি আমার আবু বকরকে দুনিয়ার জমিনে রেখে যাই আমি আল্লাহ পৃথিবীতে থাকবো না বেশি দিন এটা আমি বুঝে ফেলেছি আমি আমার আবু বকরকে দুনিয়ার জমিদের রেখে যাই ইন্তেকালের পরে সকলের একজন বন্ধু হবে জান্নাতে তুমি আমার বন্ধু আবু বকরকে বানাইয়া দা আল্লাহ একবার বলে এজন্যে আমার বন্ধুগান রহস্য বুঝা লাগবে আল্লাহ জালাল রহস্য করে বলতে লাগলেন এই কোরআন আমি নাজিল করেছি এই কোরআনে হিকমত আমি দিয়েছি এই কোরআনে নীতিমালা আমি দিয়েছি এই কোরআনে ইনসাফ আমি দিয়েছি মিজান আমি কায়েম করে দিয়েছি সুতরাং পৃথিবীতে চলার পথে তোমার ব্যক্তি জীবন থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত জাতিসংঘ পর্যন্ত যত ইনসাফ প্রয়োজন হবে যত ন্যায় প্রয়োজন হবে কোনো জিনিস দিয়ে প্রতিষ্ঠা করা যাবে না প্রতিষ্ঠা করতে একমাত্র কেবলমাত্র লাগবে আলকরা ঠিক না এজন্যে আমরা কোরআন মানব ইনসা বলেন ইনসা শুধু পড়ব না বুঝব বলেন পড়ব না বুঝব বলেন সবাই পড়ব না বুঝব শুধু পড়লে হবে পড়লে তো সওয়াব হবে সারা দিন কোরআন পড়ে সুদ খায় ঘুষ খায় বেবিচার করে শয়তানি করে না ফরমানি করে শুধু কোরআন পড়লে হবে না তাদের কাছে দিন বুঝাইয়া দিতে হবে বলেন সাহাব রাসূল পাক কি কোরআন শুধু পড়তেন না বুঝাইয়া দিতেন সাহাবাহাম শুধু পড়তেন না দিন বুঝাইয়া দিতেন মানুষ যখন দিন বুঝবে তখন দলে দলে দিন শিখবে ঠিক আছে না ইনশাল্লাহ এজন্য আমরা দিন বুঝাই দিব আল্লাহ আমাদেরকে কবুল করুক সকলে পড়ে না আমি জোরে আওয়াজ করে পড়ে না আমি এজন্য রব বলেছেন এই জায়গার ভিতরে যারা আমি আল্লাহকে মানবে এর আয়াতের শেষ দিকে এসে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ

তোমাদের চাওয়ার চাইতে দুই গুণ বেশি আমি আল্লাহ দিয়ে তাইলে আমাদের কাজ ভয় করব কাকে সবাই বলেন শুধু নামাজে নামাজে বয় করব কারে বলেন নামাজে বয় করব কাকে আর দোকানে মালিক রে না আল্লাহর ভয় নেই আল্লাহর বয় দোকানে থাকলে দুই নম্বরই হইকে পড়ে আল্লাহর বই ব্যবসায় থাকলে আল্লাহর বয়ে যদি মানুষের ভিতরে ঢুকে যায় এই মানুষ অন্যায় করতে পারে বলেন পারে মিথ্যা কথা বলতে যাচ্ছে মনে পড়ে গেছে কেউ শুনতেছে আল্লাহ শুনতেছেন মিথ্যা বন্ধ হয়ে যাবে অন্যায় চুরি করতে গিয়েছে আল্লাহ দেখতেছেন কেউ দেখতেছে না চুরি বন্ধ হয়ে যাবে এই জন্য কোনোদিন না ফরমানি করতে পারে না এজন্য ভয় করব কারে সবাই বলেন আল্লাহর বয় যদি মানুষের ভিতরে ঢুকে যায় আজানের পরে সে দোকানে ব্যবসা করবে না আল্লাহর বয় যদি মানুষের ভিতরে ঢুকে যায় ওই বেচারা নামাজে না গিয়ে দোকানে বসে আড্ডা দিবে না ঠিক এজন্য লাগবে কাকে সবাই বলেন এরপরে আমি আমার প্রতিবেশীকে দিনের দাওয়াত দেব আমার আশেপাশে যারা আছে তাদের কাছে দিনের দাওয়াত দেব মানুষের সাথে খারাপ আচরণ করব না মানুষকে কথা বলবো না মানুষের চরিত্র নিয়ে কথা বলবো না আল্লাহ বলছেন বান্দারে তুমি যদি দুনিয়ার জমিনে তুমি যদি দুনিয়ার জমিনে একজনের দোষ গোপন করো তেয়ামতের দিনে আমি আল্লাহ তোমার দুষগুলো গোপন করে রাখবো এই জন্যে দুনিয়ার জমিনে চলার পথে আমরা বয় করবো কারে সবাই বলেন বয় করবো কারে আল্লাহকে ভয় করার অর্থ কি কথা বলেন সবাই আমরা বলি আল্লাহরে বই করি আল্লাহরে বয়ে করি সবাই দিলে দিলে মনে মনে বলি আল্লাহরে ভয় করি আল্লাহরে যদি বয় করি তাহলে রিক্সা ওয়ালার সাথে খারাপ ব্যবহার করে কে টাকা বেশি চাই রিক্সাওয়ালা রিক্সা ওয়ালার সাথে খারাপ ব্যবহার করে কে আপনি আমি যদি আল্লাহকে ভয় করি ব্যবসা বাণিজ্যের মধ্যে ছয় নয় করে কে মনে রাখবেন আল্লাহর ওয়াস্তে আল্লাহর হস্তে আমরা যদি আল্লাহকে বয়ের কথা বলে অন্যায় করি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলবেন বান্দারে তোমার জবানে আর তোমার দিলে কোনো মিল নাই যার জবানে আর দিলে কোনো মিল নাই তার নাম কি কিছু কইলেন না যার জবানে আর দিলে মিল নাই তার নাম সবাই বলেন কেমনে চিনবেন শুধু একটা না মুনাফিকের আলামত আছে 21টা কয়টা 21টা বললে তুমি যদি বলতে যাই সবাই কোন হুজুরিটা জানল কেমনে দেখুন আমার ভিতরে আছে আপনার ভিতরে আছে সবার ভিতরে কিছু কিরে এটা হইলো কে বলে এজন্য আমি আপনাদেরকে বলছি ও ভাই আপনি কোন ধর্মের আমি জানতে চাই না আপনি হিন্দু ধর্মের লোক কিনা আপনি বৌদ্ধ ধর্মের লোক কিনা আপনি ইহুদি খ্রিস্টান কিনা আপনি মুসলমান কিনা আমি জানতে চাই না আপনি যা মন চায় করেন আল্লাহর ভালো করে চিনে কবরে যায়ন আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই শুধুমাত্র আল্লাহর আসতে মুনাফিক হইয়েন না কারণ মুনাফিকেরা জাহান নামের উপরে থাকবে না নিচে সবাই বলেন কোরআনের কোন জায়গায় বলা নাই যে ইহুদিরা জাহান নামের অনেক জায়গায় আল্লাহ বলেছেন বলে যারা মনাফি হয়ে যাবে মোনাফি হয়ে যাবে তারা থাকবে জাহান নামের আন্ডারগ্রাউন্ড কোন কথা কন না কেন দেখেন কত নিচে বলছেন একজন ইহুদির কথা বলেন নাই এজন্য এই দুনিয়ার জমিনে এই দুনিয়ার জমিনে চলার পথে আমাদের কোন জিনিসের প্রয়োজন নাই আমরা চলার পথে একজনকে চিনবো তিনি হলেন কে আস করে বলেন কে চলার পথে একজনকে চিনবো চলার পথে একজনকে মানব রব বলেছেন রব বান্দা দুনিয়ার জমিনে চাইলে তুমি কাউকে খুশি করতে পারবে না দুনিয়ার জমিনে চাইলে তুমি কাউকে ভালোবাসে ভালোবাসি এই কথা বলে পূর্ণাঙ্গ ভালোবাসা প্রদর্শন করতে পারবে না বান্দা কিন্তু গভীর জনিতে সারাদিন শয়তানি নাফরমানি করবার পরে বান্দারে গভীর জনিতে ঘুম থেকে উঠে আমার দেওয়া চোখ থেকে লোনা পানি ছেড়ে একবার যদি হাত উঠাইয়া ডাক দিয়া বলো আল্লাহ কথা দিলাম বান্দা তুমি একবার আমাকে ডাক দিবে আর আমি আল্লাহ আর শাজিম থেকে তোমার ঘরের দরজায় হাজির হয়ে যায় আল্লাহ অবান্দা তুমি রাত্রবেলা ঘুমাও তুমি তোমার পরিবারকে নিয়ে ঘুমাও তুমি কত পরিকল্পনা নিয়ে ঘুমাও কিন্তু আমি আল্লাহ রাত্র ঘুমাই না আমি জানি বান্দা ভুল করেছে বান্দা না ফরমানি করেছে বান্দা ভুল পথে চলে গিয়েছে না জানি আজরাইল তার কাছে পৌঁছে যায় এই জন্যে আমি আল্লাহ রাত্র ঘুমাই না রাত্রবেলা বান্দার দরজার সামনে এসে ডাক দিয়ে বলে ও আমার বান্দা তোরে আমার হাত দিয়ে বানাইছি জাহান্নামের আগুনে কেমনে জ্বালাবো বান্দা উঠে যা আয় উঠে যা কেউ দেখবে না তোর প্রতিবেশী ঘুমিয়ে আছে পরিবারের সবাই ঘুমিয়ে আছে বান্দা কেউ তোকে দেখবে না আমার কাছে আয় দিলের কথা কাউকে বলতে পারিস না মনের ব্যথা কাউকে বলা যায় না বান্দা চুপি চুপি আমার কাছে বলবে কেউ শুনবে না আমার চাইতে তোর কাছে বড় আমানত আর কেউ নাই বান্দা কথা দিলাম রে কথা দিলাম কথা দিলাম আমার কাছে বলবে তোর চুকের পানির দাম আমার কাছে বড় বেশি কোন বান্দা যখন আল্লাহর কাছে চুকের পানি ছেড়ে ডাক দিয়ে বলছে আল্লাহ আল্লাহ বলছেন বান্দা আমার রাগ গুসা কমানো যায় না পৃথিবীর কোন সৃষ্টি দিয়ে আমার রাগ গুসা কমানো যাবে না বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাক দে আমার রাগ গুসা দূর হয়ে যায় বান্দা যখন চুকের পানি ছেড়ে দে তার জন্য জাহান্নাম নাম হারাম করে আমি আল্লাহ জান্নাত ওয়াজিব করে দে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পয়গম্বর রাসূল আমার আল্লাহকে বলছেন আল্লাহ আমার যে উম্মত ঘুমাবার আগে রাত্রবেলা ঘুমিয়ে যাওয়ার আগে আমার উপরে দুরুদ পড়ে ঘুমিয়ে যাবে ঘুম থেকে উঠে আমার উপরে দুরুদ পড়বে আয় আল্লাহ তালা তুমি তাকে জাহান নামের আগুনে জ্বালাইও না আল্লাহ বললেন আমার বন্ধু আমি কথা দিলাম যারা তোমার উপরে রাত দিন দুরুদ পড়বে আমি আল্লাহ কথা দিলাম কথা দিলাম কে আমাদের দিনে তাদেরকে প্রশ্ন শুধু করব না আমি আল্লাহ তাদেরকে ডেকে এনে আমার কাছে বসায়া। আমার আর সে আজিমের ছায়ায় রেখে দিয়া তাদেরকে জিজ্ঞাসা করব। তারা যে জান্নাতে যেতে চায় আটোটা জান্নাতের দরওয়াজা তাদের জন্য খুলে রেখে দেব আল্লাহ একবার বলে এই জন্য দুরুশ্বরী পড়বো তো ইনশাআল্লাহ ছোট হলে পড়বো শুধু সাল্লাহ ইসলাম খুব বেশি সময় লাগছে আর নবীজি বললেন যারা আমার নাম শুনবার পরে দুরুস শরীফ পড়ল না আল্লাহ তাদের উপরও সন্তুষ্ট জিব্রিল আমিন তাদের উপর সন্তুষ্ট রসুল তাদের উপরও সন্তুষ্ট তারা জান্নাতে যাবে না এই জন্য নবীজির নাম শুনলে আমরা দূরত পড়ব লম্বা হাদিস অনেক লম্বা একটা হাদিস তিনটা কথা নবীজি বলেছেন একটা হলো যারা আমার নাম শোনার পরে শরীফ পড়ে না তারা দুর্ভাগা তারা হত ভাগা তারা জাহান নামে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এক দুই ভাই প্রোগ্রাম থেকে এসছি শুয়েছি একজন আসছে কুত থেকে চিনি না দুইজন হুজুর আপনাকে ফোন দিলে ধরেন নাই আপনাকে প্রশ্ন করলে উত্তর দিচ্ছেন না কেন দেখা হইলো মাত্র আমার সাথে মাত্র দেখা হইলো উত্তর দিই না কেন বললাম আপনার জুমা যদি পড়েন জুমা থাকেন আপনার প্রশ্নের উত্তর দিন কিছু মানুষ উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন করে হুজুরকে আটকে একজন প্রশ্ন করল ঐসা যেমন একজন মহিলার নাম কোন আপনি যেই মহিলার বাপ নবী স্বামী নবী ছেলে নবী দাদা নবী দাদা দাদা নবী তার বাপ নবী তার চাষা নবী এই মেয়ের নাম কি কন তো তার কোনো প্রশ্ন হইল এগুলা দিয়ে তার কোনো দরকার আছে এর পরেও হয়তো তার দরকার আছে আল্লাহ কি কথা জিগাইব কেমতের দিন বলেন আপনারা বলেন এই প্রশ্ন কি আল্লাহ করবে করবে না কিন্তু বেচারা আমার করছে এজন্যে সহজ করে আপনাদেরকে বলছি এই প্রশ্ন দুটা প্রশ্ন করছি আরেকটা প্রশ্ন হলো ফেরাউনের দাদির নাম কি ওটা আমার দরকার নিজের দাদির নামে না ফেরাউনের দাদির নামের দরকার যদি আমার এসে হুজুর কি আমল করলে শর্টকাট জান্নাতে যাওয়া যায় একটু বলেন না কি আমল করলে সুরে পাককে কে রাত্রবেলা স্বপ্নে দেখা যায় সেটা বলে এই কথা কেউ বলে না ফেরাউনের দাদি সুতরাং পৃথিবীতে একজন মহিলা আছেন সত্যিকার অর্থে আছেন যিনি পিতা নবী স্বামী নবী ছেলে নবী দাদা নবী দাদার ভাই নবী পরদাদা নবী সব নবী এই মহিলার নাম হচ্ছে সাইয়িদা লাইয়া বিনতে ইয়াকুব আবারো বলছি এই মহিলার নাম সাইয়িদা লাইয়া বিনতে ইয়াকুব যাকে আপনি রহিমা নামে চিনেন জার নাম আপনারা রহিম নামে চিনেন জার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জার স্বামী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জার ছেলে জুলফিকার আলাইহিস সালাতু ওয়াস সালাম জার দাদা ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম দাদার ভাই اسماعিল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর দাদা ইব্রাহিম খালিল উল্লাহ আলাইহিম সালাত ওয়া সালাম আল্লাহু আকবার ঠিক আছে বলে দেন যদি এখানে থাকেন আর এইগুলা প্রশ্ন আমার কাছে নিয়ে যাইয়েন না প্রশ্ন করবেন কোরআনের কোন আয়াতে কি আমল করলে জান্নাতে যাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক সবাই পড়েন আমিন আমিও অসুস্থ গলা ভাঙ্গা কথা বলতে পারতেছি না কষ্ট পাইলেন আমার কোথায় প্রশ্ন করবেন হুজুর কি আমল করলে নবীজিকে স্বপ্নে দেখা যায় কি করলে বিনা জান্নাতে যাওয়া যায় কি আমল করলে কি করলে আল্লাহ খাবারে বরকত আনা যায় কথা বুঝেন নেই এটাই তো দরকার কি করলে বডিকে ক্যান্সার থেকে সুস্থ রাখা যায় কি করলে পুরা বডি মরা পর্যন্ত চুকের জুতি ঠিক রাখা যায় ওটা বলেন না জিগানো না হিসেবে